সবসময় তো মাছ রান্না দিয়েই খাওয়া হয়, এবার না হয় মাছ ভাজা দিয়ে খাওয়া হলো। সত্যি এই মাছ ভাজাটা দিয়ে প্লেটে পুরোটা ভাত শেষ হয়ে যাবে। আমার ছেলে বলল এই মাছ ভাজাটা ছিল ওর কাছে এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ মাছ ভাজা। এতটাই মজার এবং খুব কম সময়ে এবং খুব অল্প উপকরণেই ঝটপট এই মাছ ভাজাটা করে নিয়েছি। তো কীভাবে করেছি সেটা দেখে নিই। আমরা যেভাবে মাছটা ধুই লবণ দিয়ে খেচে খেচে কয়েকবার পানি বদলিয়ে বদলিয়ে, ঠিক সেভাবে মাছটা আমি ধুয়ে নিয়ে মাছ থেকে পুরোটা পানি ভালো মতো ঝরিয়ে নিয়ে সম্ভব হলে টিস্যু দিয়ে মাছটাকে মুছে নিয়ে এরপর মাছটা ঠিক কাঁটা চামচের সাহায্যে এভাবে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ফোঁটা করে দেব, অর্থাৎ মাছের গায়ে ছিদ্র করে দিব। এতে করে মাছের ভিতরে লবণটা এবং মশলাগুলো ভালো মতো প্রবেশ করবে। এর ফলে মাছের ভিতরে যে একটা আইসটা স্মেল থাকে সেটি আর লাগবে না। তো যাই হোক, এভাবে প্রত্যেকটা মাছ আমি ভালো করে ফুটো করে নিয়ে এরপর এতে লবণ দিয়ে তারপর একটা বড় লেবুর টুকরো পুরোটা রস চিপড়ে দিয়ে দিলাম এবং এক চা চামচ আদা রসুন পেস্ট মাছের গায়ে ভালো করে মিলিয়ে দিলাম। এভাবে মিলাতে হবে যাতে মাছের প্রতিটা পিসে মশলাগুলো ভালো মতো লাগে। মিলানো হয়ে গেলে আমি এটা রেস্টে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এবারে এতে আমি দিয়ে নিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচের কম মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা মিলিয়ে নিতে হবে। বাসায় যদি মাছের মশলা থাকে তাহলে সেটাও আপনি মিলিয়ে নিতে পারেন, তখন আর হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো প্রয়োজন হবে না। আর এরপরও বলে রাখলাম, যদি চাট মশলা থাকে তাহলে সেটিও এটির সাথে মিলিয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। মিলানো হয়ে গেলে পাঁচ মিনিট পরেই আমি চলে আসলাম কিচেনে। এরপর একটা কড়াই দিয়ে নিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন বেশটা গরম হবে, কড়াইয়ের মাঝখানে চলটি দিয়ে একটু নাড়া দিয়ে নিব, এর জন্য যে মাছা যাতে নিচে না লেগে যায়। এরপর এক এক করে মাছগুলো দিয়ে মাছটা ভেজে নেব। এখানে নন স্টিক প্যান বা কড়াই হলে নিচে লেগে যাবে না, খুব সহজে মাছ ভাজা হয়ে যাবে।
আমি প্রথম ব্যাচে চার পিস মাছ ভেজে নিয়ে তুলে রেখে পরের ব্যাচে আরও তিন পিস মাছ ভালো করে ভেজে নেব। ভাজাটা একটু লাল লাল হবে, খুব বেশি কড়া হবে না, আবার খুব হালকাও হবে না। আর ফ্রেশ মাছ হলে যদি হালকা ভাজা করতে চান তাহলে সেটা খেতেও অনেক ভালো লাগবে। আমার বাসায় মাছ ভাজাটা সবাই একটু কড়া খায়, যার জন্য মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। এই তো হয়ে গেল আমার মাছ ভাজা। এখানে আমি সাত পিস মাছ নিয়েছি। আচ্ছা, এই একই তেলে আমাকে দিয়ে নিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নটা দিয়েছি আধা চামচেরও কম, চা চামচে চার ভাগের এক ভাগ। এরপর কালো জিরাটা ফুটে উঠলে দুটো শুকনো মরিচ দিয়ে নিলাম। মরিচটা ফুটে উঠতেই যখন ফুলে উঠবে তখন এখানে পৌনে এক কাপ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজবো, ভাজা হলেই এখানে দিয়ে নিব আধা চা চামচেরও কম হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। যেহেতু আমার সে ঝাল কম খায় সেজন্য আমি কম দিয়েছি, আর ঝাল বেশি খেতে চাইলে এখানে মরিচের গুঁড়োটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবং সাথে সাথে দিয়ে নিয়েছি একটি মিডিয়াম আকারের পাতলা করে কাটা টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে ঠিক চলতির সাহায্যে ম্যাশ করে দিব। আস্তে আস্তে করে ঠিক এইভাবে করে চলতির সাহায্যে টমেটোগুলো ভেঙে ভেঙে দিতে হবে, ঠিক এরকমটা হবে। টমেটোগুলো এভাবে যখন পেঁয়াজের সাথে মিশে যাবে মনে হবে, ঠিক তখন এখানে কাঁচামরিচ ফালি এবং লবণটা দিয়ে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ এটার পেঁয়াজটা ঠিক এরকমই একটু কাঁচা কাঁচা নরম নরম থাকলে ভাতের সাথে মাখিয়ে খেতে বেশ লাগে। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর খেয়ে কমেন্ট করবেন সত্যি মাছ ভাজাটা কেমন হয়েছিল। তো প্রিয় দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।